তো আজকের হাটের সেরা বড় গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এই দুইটা গরু কিন্তু বিশাল বড়। তো ভিতরে ঢোকা যাবে না, ভিতরে ঢুকলে পারে মানে অনেক চাপে রাখে গরু, মানে যতটা শান্ত দেখা যায় ততটা কিন্তু শান্ত হয়ে থাকে না গরু। হয়তো গরু দুইটা কিন্তু কেনা বেচার কথা চলতেছে, দেখতে পাচ্ছেন যে টাকা দিয়ে কিন্তু হাঁটতেছে, হয়তো দিতেছে না। তো বিশাল ভাই বেচলেন নাকি? গরুটা তো অনেক দুষ্ট। ভাই বিক্রি করলেন নাকি? ভাই কত কত? এক লাখ সত্তর হাজার। এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল এক লাখ সত্তর হাজার। এক লাখ সত্তর হাজার বিক্রি হয়ে গেল। গরুটা কিন্তু খুলতেছে অলরেডি। এখন আমি অন্য সাইডে যাবো, সারি থাকবে। তো আজকে হাটের সেরা গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো হাটের এই সাইডের গরুগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বিশাল বড় গরু। তো পাশে একটা দেখতে পাচ্ছেন কালো গরু, কালো গরুটা কিন্তু বিশাল বড়। এই সাইডে কিছু গরু আছে, সেই গরুগুলো কিন্তু বিশাল বড়। দেখি কাকা গরুটার কাছে যাই, একটু বলি কত টাকা দাম চাই। ও কাকা, এর কি হয়েছে গরুর? জন্ম থেকে আই. কয় দাঁতের গরু এটা?
দাঁতই নেই,
দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন?
তাহলে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। তো এক লাখ পঁয়ষট্টি হাজার চাচ্ছে, বিশাল বড় গরু। তো পাশে আর একটা গরু আছে লাল। ভাই কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার। ব্যাপার কি আইছিল দু একটা? আইছে। কত বলছে?
পঞ্চাশ ভাঙ্গা।
পঞ্চাশ ভেঙে বলছে।
পঁচাত্তর।
তো বিশাল বড় গছ কিন্তু একশো একশো। আল্লাহ। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। গরুর সাইজ কিন্তু একশো একশো, মাথা নষ্ট গরুর সাইজ। তো হাটের আশেপাশে কিন্তু গরু প্রচুর গরু ঢুকছে আজকে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই লাইনে যাবো, এই লাইনে গরুগুলো কিন্তু দেখাবো। একটা গরু কিন্তু অলরেডি আমাকে অনেক হেনস্থা করেছে, প্রচুর করেছে, টাকা দেওয়াতে ঈদ দিতেছে মনে হয়। আজকে প্রচুর গরু, আল্লাহ এত গরু, আল্লাহ আমি তো কখনোই ভাবি নাই যে এত গরু আজকে হাটে আইবে। আজকে প্রত্যেকটা গরুর কিন্তু গছগুলো কিন্তু অনেক সুন্দর। কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজার। তো চার দাঁতের গরু এক লাখ বিয়াল্লিশ হাজার চাচ্ছে গরুর মালিক।
গরুর তো প্রচুর চাপ আজকে, গরুর আজকে প্রচুর প্রচুর চাপ গরুর। তো গরু কেনা বেশি চলতেছে কিন্তু সেদিক সাইডে চান্দাইকোনা হাটে প্রচুর গরু ঢুকছে আজকে।
ব্লগার নাকি?
হ্যাঁ তো এই হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে দেশি গরুরা। তো এই সাইডের গরুগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর আজকে এই পরিমাণ গরুর বেচা কিনে চলতেছে আল্লাহ, মানে সামনে কোরবানির উপলক্ষে মানে সবাই গরু কিনতেছে, বিশেষ করে মানে সামনে কোরবানির উপলক্ষে গরু কিনে বিক্রি করবো। তো হাটের ভিতরে গরু বের করে নিয়ে যাও জুলুম, একটা যদি একটা দিলে এসে ওঠে তাহলে সমস্যা, সব দিকে সতর্ক রাখতে হবে। গরুর পাড়া খেলে একবারে পাওয়াটা ছেলে এলে দিলে হয়ে যায়। প্রচুর গরু বাইরে হচ্ছে। কাকা বাইরে দিল। তো পিছন থেকে গরু দাবাইলে অনেক ভালো লাগে। এই সাইডে যাব, বিশাল বড় গরু।
কোনো দাম হয়েছে, এটা কোনো কথা নাই।
আজকে কিছু কিছু গরুর মনে করেন যে দাম করাও কোনো, পিচ্ছি গরুগুলো আরো বেশি খারাপ, মারাত্মক। আবার গরু পিচ্ছি গরুগুলোর বেশি তেজ, এই পরিমাণ তেজ যে বলার মতো না। গরুটা কিন্তু অনেক সুন্দর, হয়তো ব্যাপারী কিনে রাখছে এই জায়গায়। এগুলা বেশিরভাগ ব্যাপারী গরু কিনে রাখে। হাতে মানে ছোট গরু চালায় এসে পড়ছি, গরু মাইরে শেষ করে দিল।
তো আজকে গরু কিন্তু মানে দেখতেও সুন্দর সুন্দর গরু হয়েছে, অনেক সুন্দর গরু, কিউট গরু। তো যারা নেবেন অবশ্যই আসবেন চান্দাইকোনা হাটে। তো এখন একটু হাটের ভিতরে যাবো, সাথে থাকবে। আর একটা গরু এসে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, খাটো করে বাঁধা রাখছে। গরুটার মনে হয় অনেক তেজ,
পরে অবশ্য
লাল লাল গরু, বড় গরু। এখানে কেন অলরেডি দেড়শো দাম বলছে, দেড়শো তো গরু দেবো না, দুই লাখের কাছাকাছি যাইতে হইব। গরুটার দেড়শো তো দেবো না। কালো গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
কোনে ধরছেন কত অনেক তাই কইতেছি।
গাই গরু
গাড়ি নিয়ে আছে,
প্রচুর গরু আসতেছে, দেখতেছেন আপনারা? আপনারা তো অবশ্যই দেখতেছেন, আজকে কিন্তু প্রচুর গরু আসতেছে। তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমি হাটের ভিতরে চলে আইছি, হাটের মাঝখানে চলে আইছি। হাটের ভিতরে কিন্তু আজকে প্রচুর গরু আমদানি, এই লাইনে গরু, এই লাইনে গরু, খালি গরু আর গরু, মানুষ দেখিনি। গুয়াদ্দাই গাও দিব নাত্তি কনফার্ম শিওর শট, ওই দাও শিওর শট, শিওর শটের গরু। আর যদি নাত্তি খান সারা জীবন মনে রাখবেন, গরু গরু হা পাইলে তো চাল্লা দেখছ, গরু গরু গুলাই ফেলে দেখতেছি।
হাটের ভিতর থেকে গরু বাই করা কিন্তু রিস্ক, প্রচুর গরু আমদানি আজকে। তো দেখতে পাচ্ছেন গরু, আর পিসকা গরুগুলা এত খারাপ মানে বলার মতো না, বেশি লাফালাফি করে ইদানিং, বেশি লাফালাফি করে পিসকা গরুগুলা। এই যে এই সাইজের গরুগুলা কিন্তু বেশি ডিস্টার্ব করে হাটের ভিতরে। এখন এই সাইডে যাবো, দেখতে পাচ্ছেন হাটে টাকা। ও কাকার সাথে ম্যাচ হয়েছে গরুটার।
ওই যাচ্ছে কইলাম না আইসা ছাগল কিনতে আর আইসা গরু
এক লাখ নব্বই হাজার চাচ্ছে গরুটা, ষাটের নিচে আসলে দিবে না বলে দিতেছে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।